নমস্কার আমি ছবি সিনা বসু উত্তরপাড়া থেকে বলছি জোড়াসাঁকো বিশ্ব সাহিত্য সভায় কবি প্রণাম ও বসন্ত বৈশাখ শীর্ষক অনুষ্ঠানে আজকে আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের হারিয়ে যাওয়া ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী আমি ছিলাম তারাই ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে দেখি সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে শুধাই তারে কি হয়েছে বামী থেকে হারিয়ে গেছি আমি কয় তারাই ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানি চেয়ে আমার বামির মতোই যেন অমনি কে এক মেয়ে নীলাম্বরের আঁচল খানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা